দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের স্বাস্থ্যসেবার উন্নয়নের লক্ষ্যে ঝিনাইদহের কালীগঞ্জে গণপূর্ত বিভাগের পরিত্যক্ত ১০ একর জমিতে বিশ্বমানের একটি হাসপাতাল নির্মাণের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কালীগঞ্জ উপজেলার সোনার বাংলা ফাউন্ডেশন সম্মেলন কক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিশ্বমানের হাসপাতাল নির্মাণ সংগ্রাম পরিষদ। সংগ্রাম পরিষদের আহ্বায়ক মাহবুবুর রহমান, সদস্য সচিব আজাদ রহমান, যুগ্ম আহ্বায়ক মাওলানা আবু তালেব, তৈবুর রহমান মিনিসহ অনেকেই বক্তব্য রাখেন। বক্তারা জানান, খুলনা বিভাগের অন্যান্য জেলাগুলোর তুলনায় ঝিনাইদহ এখনও স্বাস্থ্যসেবার দিক দিয়ে অনেক পিছিয়ে রয়েছে। পার্শ্ববর্তী অধিকাংশ জেলায় মেডিকেল কলেজ থাকলেও ঝিনাইদহে কোনো মেডিকেল কলেজ নাই। এখানে একটি আধুনিক হাসপাতাল নির্মিত হলে শুধু ঝিনাইদহ নয়, পুরো খুলনা বিভাগের মানুষ এর সুফল ভোগ করতে পারবে। তারা আরও বলেন, ঢাকা খুলনা মহাসড়ক সংলগ্ন সরকারি ১০ একর পরিত্যক্ত জমি এবং উপযুক্ত যোগাযোগ ব্যবস্থা থাকায় কালীগঞ্জেই হাসপাতাল নির্মাণের জন্য স্থানটি সবচেয়ে উপযুক্ত। সংবাদ সম্মেলন থেকে দ্রুত উদ্যোগ গ্রহণ করে হাসপাতাল নির্মাণের জোর দাবি জানান বক্তারা।
একটি পৌরসভা নিয়ে গঠিত এই উপশহর, যেখানে রয়েছে দক্ষিণাঞ্চলের বৃহৎ ভারী শিল্প প্রতিষ্ঠান মোরেলগঞ্জ চিনিকল। এই উপজেলায় রয়েছে মোরেলগঞ্জ রেলওয়ে স্টেশন, রয়েছে বেশ কয়েকটি বেসরকারি ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান।
আয়োজন করেছি, হয়তো আস্তে আস্তে আমরা বৃহত্তর পরিসরে যাব। যতক্ষণ পর্যন্ত আমরা এই আয়োজনে ধাপে ধাপে এগোচ্ছি, আপনারা যারা সংবাদকর্মী সকলের আমরা পাশে পাবো এই প্রত্যাশা করি। আমরা এখন মূল কর্মসূচিতে চলে যাব। আজকের এই লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের সংগঠনের
হাসপাতাল প্রতিষ্ঠার যে উদ্যোগ, সেই উদ্যোগের জন্য আমরা আশা পোষণ করছি যে একটি হাসপাতাল, বড় বিশ্বমানের হাসপাতাল প্রতিষ্ঠার জন্য যে জায়গা দরকার, সেই জায়গাটা আমাদের আছে। যে পরিবেশটা দরকার, 6 লেন একটি আন্তর্জাতিক রুটের পাশে এই জায়গাটা অবস্থিত, জেলা শহরের কাছাকাছি জায়গাটা অবস্থিত। আমাদের এই অঞ্চলের সাথে সংযুক্ত পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা জেলা, মেহেরপুর জেলা এবং এই জেলার অন্যান্য
স্বাস্থ্যসেবা নিশ্চিত করার মতো কোনো প্রতিষ্ঠান নাই। মুমূর্ষ রোগীদের চিকিৎসা নিতে অনেক সময় দূরবর্তী স্থানে যাওয়ার কারণে পথিমধ্যেই মৃত্যুর ঘটনা অহরহ। তো এই জায়গায় যদি হাসপাতালটি নির্মাণ হয়, আমাদের কালীগঞ্জের উপর দিয়ে যে বিশ্বমানের রাস্তা যাচ্ছে 6 লেনের, এই রাস্তাটির পাশেই আমরা যে নির্ধারিত জায়গাটির কথা বলছি, এই জায়গায় হওয়ার কারণে আমরা মূলত অনেকে জানে যে ঝিনাইদহ জেলা একটা সীমান্তবর্তী এলাকা, তো সেই হিসাবে আমাদের এখান থেকে অধিক মানুষ কিন্তু ইন্ডিয়ায় চিকিৎসার জন্য ইতিপূর্বে গিয়েছে, যে অনেক ধরনের ভোগান্তি এবং অনেক
ঘটে। তো যে কারণে আমরা কালীগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা, আপনারা জানেন যে ইতিমধ্যে কালীগঞ্জ ঢাকা খুলনা মহাসড়কের পাশে বেজপাড়া নামক স্থানে 10 একর জমি রয়েছে গণপূর্ত বিভাগের। আমরা চাই ওই জমিতে একটি বিশ্বমানের হসপিটাল প্রতিষ্ঠা হোক এবং পার্শ্ববর্তী দেশ ভারতের মানুষ যাতে, পশ্চিমবঙ্গের মানুষ যাতে বাংলাদেশে এসে কালীগঞ্জে যদি বিশ্বমানের হসপিটাল প্রতিষ্ঠিত হয় সেখানে তারা সেবা নেবে। আমরা চাই খুলনা বিভাগের 10টি জেলার মানুষ কালীগঞ্জে এসে সেবা নেবে। কালীগঞ্জের মানুষ আতিথ্যপরায়ণ, কালীগঞ্জের মানুষ আপনারা।
কালীগঞ্জ এখানে বিশ্বমানের হাসপাতাল নির্মাণ হলে সাধারণ মানুষ যারা নিম্ন খেটে মানুষ তারা অর্থের দিক থেকে অনেক উপকার হবে। যাদের অর্থ কোটিপতি মানুষ তারা বিভিন্ন জায়গায় যেতে পারে, কিন্তু খেটে খাওয়া মানুষের হতদরিদ্র মানুষ তারা কিন্তু এই নিকটে যখনই পাবে ভালো স্বাস্থ্যসেবা তখন তাদেরই উপকার এই কালীগঞ্জ বেজপাড়ায় যাতে এই হাসপাতাল নির্মাণ হয় তার জন্য আপনাদের সুন্দর লেখনির মাধ্যমে আমাদের এই হাসপাতাল যাতে আদায় হয় তার জন্য আমি উদাত্ত।
ফরিদপুর আছে, রাজশাহী আছে। ফলে এই অঞ্চলের মানুষ অত্যন্ত স্বাস্থ্যখাতে অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করছে। এখানে কোনো চিকিৎসার কোনো সুযোগ সুবিধা মোটেই নাই এবং এখানকার মানুষ চিকিৎসার অভাবে বৈদেশিক মুদ্রা খরচ করে ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় তারা যাচ্ছে, কিন্তু সুচিকিৎসা থেকে তারা বঞ্চিত হচ্ছে ইন্ডিয়ার সরকারের দ্বারা। ইতিমধ্যে একেবারে ভিসা বন্ধ করে দিয়েছে। ফলে এই অঞ্চলের মানুষ অত্যন্ত অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে ঢাকা, খুলনা এবং রাজশাহীতে যাচ্ছে। ফলে আমাদের দাবি যে এই অঞ্চলের সাধারণ মানুষের স্বল্প মূল্যে এবং সুচিকিৎসা থেকে পেতে হলে আমাদের কালীগঞ্জের যোগাযোগ ব্যবস্থা ভালো, বিশ্বমানের রাস্তাও এখানে তৈরি হচ্ছে। ফলে এই রাস্তার পাশে একদিকে যোগাযোগ, একদিকে।